প্রথমে খারাপ লাগছিল যে এই ম্যাচটা আমাদের খেলার কথা ছিল। তারপরে আমি বলবো যে আমরা সেকেন্ড রাউন্ডে যেভাবে এসেছিলাম এবং শ্রীলঙ্কার সাথে যেভাবে জিতেছিলাম, ইন্ডিয়া পাকিস্তান দুটো ম্যাচই আমাদের জেতা উচিত ছিল, বাট আমরা জিততে পারিনি। বাট আফসোস নেই, there is always the next match on, but I am proud of with the with the performance of our players.
Sir ভাইয়া, আজকে দেখলাম যে পুরস্কার বিতরণীতে আপনি পাকিস্তান দলকে দিচ্ছিলেন, মানে একটু যদি বলতেন আসলে এখানে কি হয়েছিল, আমরাও একটু পাজলের মধ্যে আছি।
এখানে কিছু ব্যাপার আছে যেগুলো হয়তো প্রেসের সামনে বলা যাবে না, তবে এখানে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, পাকিস্তান রানার্স আপ হয়েছে। তো একটা দল তারা প্রেজেন্টেশন পার্টিতে আসতে একটু দেরি করছিল, পরবর্তীতে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা হয়তো তারা চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে চায়নি।
সেক্ষেত্রে ট্রফিটা কিভাবে নিবে তারা বা সেটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত?
ট্রফিটা কি আজকে দেওয়া হয়নি?
বোর্ড বোর্ডের সাথে আলোচনা চলছে এসিসির, এবং সেই মিটিংটা হয়তো আরও কিছুক্ষণ পরেই শুরু হবে, সেখানে আমি উপস্থিত থাকব। তো চেষ্টা করব আমরা যারা জয়ী হয়েছে তাদেরকে বোর্ড ট্রফিটা পৌঁছে দিতে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বুলবুল ভাই বলছিলেন বাংলাদেশ আজকে এখানে থাকতে পারতো, বাংলাদেশ সেখানে নেই, পাকিস্তানের সাথে আমরা যেভাবে হেরে গেছি, বাংলাদেশের একটা নেক্সট পরিকল্পনা কি, আমরা আরো কিভাবে গ্রো হতে পারি, বড় মঞ্চে বড় মঞ্চে কিভাবে ভালো করতে পারে বাংলাদেশ দল?
আগামী বছর ওয়ার্ল্ড কাপও আছে।
আপনি দেখি আপনি যদি পারফরমেন্স দেখেন, গত চার মাসের পারফরমেন্স, আমরা ইউএইর কাছে হেরেছি, তারপরে আমরা পাকিস্তানের কাছে হেরেছি, তারপরে আমরা ঘুরে দাঁড়িয়েছি শ্রীলঙ্কাতে, আমরা পাকিস্তানের সাথে হোমে, নেদারল্যান্ডসের সাথে খেলে এখানে এসেছি। তবে এটা আমি আমি মনে করি যে আমাদের এখানে আয়ারল্যান্ড আফগানিস্তানের সাথে সিরিজ আছে, আমার আমাদের সব কিছু মিলিয়ে ছাব্বিশের যে বিশ্বকাপ আছে তার একটা ভালো প্রস্তুতি হয়েছে। আর এটাও বলে এটাও আমাদের জানা উচিত যে আমরা যেন কিছু কিছু মিস্টেক করছি, এই মিস্টেকগুলো যদি আমরা ওভারকাম না করি, আমরা ইমপ্রুভমেন্টের যে ধারা আছে সেটা ব্যাহত হবে।
বা ক্রিকেটাররা এখন দুবাইতে আছে, আপনিও দুবাইতে, ক্রিকেটারদের সঙ্গে আসলে কথা হয়েছে কিনা, তারা কতটুকু আপসেট ছিল ওই ম্যাচটার পরে আসলে
আমি এখানে এসেছি কয়েক ঘন্টার জন্য, ইনফ্যাক্ট আমি আবার চলে যাব। এসএসসির একটা বোর্ড মিটিং আছে পরশু দিন, একটু দেখা করেছি আমি প্লেয়ারদের সাথে, তারা প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তান সিরিজের সাথে।
সেই সিরিজটা নিয়ে আসলে বা কিরকম আমরা কি সেটা নিয়ে আশাবাদী করতে পারি কিনা দর্শকরা, because দর্শকরা আসলে মনটা ভেঙে গেছে, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা এবং সেই সিরিজটা নিয়ে?
আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভালো সুযোগ ছিল আমাদের এই ট্রফিটা ফাইনাল খেলার, এবং সেই যোগ্যতাটাও ছিল আমাদের। তারপরেও আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, দলটা নতুন এবং নতুন দলটা প্রত্যেক দিনই উন্নত করছে। তবে এইমাত্র গৌতম গম্ভীর আমাকে একটা অ্যাডভাইস দিল যে আমাদের টিমের ব্যাটিংটা নিয়ে যেন একটু কাজ করতে হয়। আমিও তার সাথে একমত যে আমাদের ব্যাটিংটা নিয়ে কাজ করা উচিত।
সভাপতি aminul islam bulbul বের হলেন, দেখতেই পাচ্ছেন।
ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা সবাই আপনার জন্য আসলে অপেক্ষা করতেছিলাম।